সুন্দরবনের দুবলার চর, জমজমাট শুটকি পল্লী। নভেম্বর থেকে মার্চ এই ৫ মাস চলবে শুটকি মৌসুম। বন বিভাগের অনুমতি নিয়ে দুবলার চরে ভিড় জমিয়েছেন প্রায় ৩০,০০০ মৎস্যজীবী। গভীর সমুদ্র থেকে বিভিন্ন ধরনের মাছ ধরে তারপর শুকিয়ে তৈরি হচ্ছে শুটকি। এর মধ্যে রূপচাঁদা, ছুরি, লইট্টা মাছ অন্যতম। তবে দুবলার চরের জীবনে আছে নানা চ্যালেঞ্জ। নেই পর্যাপ্ত স্বাস্থ্যসেবা, রয়েছে জলদস্যুদের অপহরণ ও চাঁদাবাজি আতঙ্ক।
এখানে ডাকাতের ভয় আছে, ডাকাতি লোকজন তুলে নিয়ে যায়, তাদের অনেক পয়সা করে দিয়ে ছাড়াই নিয়ে আসতে হয়। তারপরে মনে করেন ওরা নির্যাতন করে খুব।
ঝড় ঝটকা যখন হয় তখন আমাদের নিরাপত্তার খুবই সমস্যা।
বন্যা হইলে আমাদের সব বাসায় নিয়ে যায়। এই আর পানির খুবই সংকট, আমরা এই কুয়া থেকে পানি উঠেই খাই।
সবচেয়ে বড় সমস্যা হচ্ছে একটা, সে হলো আমাদের যে চিকিৎসা ব্যবস্থাটা। আমাদের যদি এখানে একটা ভ্রাম্যমাণ কোনো হসপিটাল বা হয় তাহলে সবচেয়ে আমাদের জন্য ভালো হয়।
বিশেষজ্ঞরা বলছেন, দুবলার চরের শুটকি দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তাই মৎস্যজীবীদের নিরাপত্তা নিশ্চিতে এখনই নিতে হবে উদ্যোগ।
দুবলার চরের শুটকির জায়গাটাকে অন্ততপক্ষে যারা এই শুটকি উৎপাদনে জড়িত আছেন তাদের জন্য একটা তাদের আবাসনটাকে যেন নিরাপদ থাকে এবং তাদের জন্য একটা শান্তির মতো জায়গা থাকে।
প্রায় প্রতি বছরই কিন্তু এই কম বেশি এই শুটকি কালেকশনের সময়ই কিন্তু দেখা যায় ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাস হচ্ছে। তো সেখান থেকে একটু বেঁচে থাকার জন্য কিন্তু তাদের এই সাইক্লোন শেল্টার দরকার। এর জন্য সেখানে অন্তত 6 মাসের জন্য ডাক্তার যদি নিয়োগ দেওয়া যেত আসলে কিন্তু এটি ভালো হতো।
বন বিভাগের তথ্য মতে, দুবলার চরের শুটকি পল্লী ঘিরে বছরে লেনদেন হয় ৫ থেকে ৬০০ কোটি টাকা। Desk report, Star News.